কেমন আছেন সবাই? সেলাই ঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে একটি গলায় কুচি সিস্টেম মেক্সি কেটে দেখাবো। তো এখানে আমার এখানে তিন গজ কাপড় আছে। প্রথমে আমি এই কাপড়টাকে দেখেন, এখানে একটা মাঝখানে একটা গাছ আছে। তো এই গাছগুলোকে আমি একই দিকে দেওয়ার জন্য, মানে নিচের দিক থেকে উপরের দিকে উঠবে। এটা এখন ভাঁজ দেওয়ার ফলে এটা কিন্তু দুইটা দুদিক গেছে, এক পাট উপরের দিকে গেছে, এক পাট নিচের দিকে গেছে। তো আমরা এখন কি করব, এখান থেকে মেক্সির আমার যতটুকু লম্বা লাগবে ততটুকু কাপড় আমরা এখান থেকে আগে কেটে আলাদা করে নিব। তো আমার এটা লম্বা হলো পঞ্চাশ ইঞ্চি। তো আমি পঞ্চাশ ইঞ্চি এখানে সেলাইয়ের হক থেকে সেলাইয়ের হক বাদ দিয়ে, এখান থেকে সেলাইয়ের হকটা বাদ দিয়ে দুই ইঞ্চির মতো সেলাইয়ের হক যাবে, বাদ দুই ইঞ্চি সেলাইয়ের হক বাদ দিয়ে এখান থেকে আমি পঞ্চাশ ইঞ্চি কাপড় কেটে আলাদা করে নেব। এই যে এবার আমরা কি করব, এই যে কাপড়ের যে ফুলটা আছে সেটাকে একদিকে দিয়ে নেব। এখন আমরা এখন আমরা নিচের থেকে সেলাইয়ের হকটা বাদ দিয়ে নিচের বর্ডারের জন্য সেলাই হক বাদ দেবো এখানে দুই ইঞ্চি। তারপর লম্বার মাপটা ধরে নেব পঞ্চাশ। এখানে আমি এটার মোড়ার দাগ দেবো সাড়ে ছয় বরাবর, এবং এখানে আমি সাড়ে চোদ্দো বরাবর এখানে কোমরের দাগটা দিলাম। এবার এখানে আমি লম্বা করে দাগ দিয়ে নেব। আমার এই মেক্সিটা বডির মাপ হবে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশ ইঞ্চি বডির মাপটা কিভাবে বুঝবেন, আপনার গায়ে যা থাকবে তার থেকে পাঁচ ইঞ্চি লুজ দিবেন। ধরেন আমার এটার যে যার মাপে মেক্সি হবে তার বডি মাপ হলো উনচল্লিশ, তো আমি পাঁচ ইঞ্চি লুজ দিয়ে এখানে চুয়াল্লিশ ইঞ্চি ধরবো। কিন্তু আমরা চুয়াল্লিশ ইঞ্চি ধরবো কোনখান থেকে, এখান থেকে, এখান থেকে চার এগারো চুয়াল্লিশ, এই যে এগারো বরাবর দাগ দিলাম। এটা হলো আমার মেক্সির মেইন বডির মাপ। আর এই যে অংশটা আছে এটা হলো কুচি, এখানে কুচি দিয়ে এটাকে গলা তৈরি করে নিতে হবে। তো আমরা এটার পুটের মাপ দেবো এগারো ইঞ্চি, যেহেতু সামনে পিছনে বড় গলা হবে তাই পুটের অংশটা কম হবে, এবং এখান থেকে মোড়ার শেপটা আসবে। এবার এটা কোমরে মাপ হবে, কোমরে মাপ এখানে এগারো, এটা এগারোই থাকবে, এখানে কোনো ছোট বড় হবে না যেহেতু বুকে কুচি আছে। তো আমরা এটা একদম সোজা এখান থেকে একদম নিচ পর্যন্ত দাগ দিয়ে নেব, ঠিক আছে।
এই এখানে হবে মোড়া। এবার এটা গলা ছড়ানো দেবো আমি এখানে আড়াই ইঞ্চি, এখানে গলা ছড়ানো দেবো আড়াই। এখন আমার গলার ঢিপ হবে সাত ইঞ্চি, তো আমি এখান থেকে একদম এই সেলাইয়ের উপরের অংশ থেকে সাত ইঞ্চি ধরে এখানে কিন্তু মাপটা কিন্তু এই যে দাগ আছে এই দাগের ভিতরেই সবকিছু মাপ ধরতে হবে। এটা হলো বাদ, এটা সেলাই রক, ঠিক আছে। তো আমরা এখানে গলার শেপটা দিয়ে নেই। এখন আমরা এটাকে সম্পূর্ণটা কেটে নেব, ঠিক আছে। ঠিক এই বরাবর এখানে যে যেহেতু গলার মাপ আসছে এই বরাবরই আমাকে কাটতে হবে। আমাদের মেক্সি কিন্তু কাটিং সম্পূর্ণ শেষ। এখন এটা আর কোনো কাজ নেই। এখানে দেখেন এই মোড়াটা ঘুরিয়ে কত হয়েছে, এখানে মোড়াটা ঘুরিয়ে হবে নয় ইঞ্চির মতন, ঠিক আছে। তো আমাদের মেক্সি কাটিং শেষ। এখন আমরা হাতাটা কেটে নেব। হাতা কাটার জন্য যে কাপড়টা তৈরি আছে অতিরিক্ত, এই কাপড়টা দিয়ে আমরা হাতাটা কাটবো। কাপড়টাকে প্রথমে চারটা ভাঁজ দিয়ে নেবেন, এই যে এভাবে চার ভাঁজ দেওয়ার পরে আমার হাতা লম্বা হবে দশ, সেলাই হক বাদ দিলাম মুহুরির, এখানে দশ ইঞ্চি লম্বা নিলাম। এখান থেকে আড়াই ইঞ্চি বরাবর এটার মোড়ার মাপটা হবে, আড়াই ইঞ্চি বরাবর দাগ দিলাম। এখানে আমি সাড়ে আট ইঞ্চি এটার মোড়ার মাপ দেব, এখানে দেব আমি বারো ইঞ্চি। এই যে এখন আমার হাতার শেপ দেওয়া শেষ। এখন হাতাটা কেটে নিচ্ছি। ঠিক এই স্টাইলে শেপ দিয়ে হাতাটা কেটে নেবেন। যেহেতু এটা সামনে পিছনে গলা, তাই তালপাট দেওয়ার কোনো দরকার নেই। এই যে কাটিং শেষ। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।